আসসালামু আলাইকুম, লন্ডন থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আপনারা জানেন যে গতকাল 5 আগস্ট শেখ হাসিনা বিদেশ চলে যাওয়ায় এবং পদত্যাগ করার কারণে হঠাৎ করে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি বদলে যায়। কোটা আন্দোলনের জেরে তিনি অনেকটা বাধ্য হয়েই পদত্যাগ করেন এবং দেশ ছেড়ে চলে যান। এখন তার চলে যাবার পর সেনাবাহিনী মোটামুটি এখন সবকিছু নিয়ন্ত্রণ করছেন। সেখানে রাষ্ট্রপতিও আছেন এবং রাষ্ট্রপতির সাথে সেনাবাহিনী, তিন বাহিনীর প্রধান, পুলিশ এবং বিভিন্ন রাজনৈতিক দল, বিশেষ করে বিএনপি, জামাত এবং ইসলামী দল, মাহমুদুর রহমান মান্না, সাকি এরকম, এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসিফ নজরুল, তারা মিটিং করেছেন এবং তারা বলছেন যে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের জন্য। এবং আজকে সংসদ ভেঙে দেওয়া হয়েছে, ভেঙে দিয়েছেন রাষ্ট্রপতি এবং খালেদা জিয়াকে মুক্তি দেওয়া হয়েছে। এখন বাংলাদেশের বড় একটি দল হচ্ছে বিএনপি। বিএনপির নেতা হচ্ছেন তারেক রহমান। তারেক রহমান দীর্ঘদিন যাবৎ লন্ডনে আছেন এবং তাকে আওয়ামী লীগ সরকার আমলে তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে গ্রেনেড হামলায়, যে শেখ হাসিনাকে যে হত্যার উদ্দেশ্যে গ্রেনেড হামলা করা হয়েছিল। তো তাকে জামিনে গিয়ে তিনি লন্ডনে এখানে থেকে যান এবং আওয়ামী লীগ দীর্ঘদিন চেষ্টা করেছে তাকে লন্ডন থেকে নিয়ে এসে তাকে কারাগারে ঢুকানোর জন্য, কিন্তু যুক্তরাজ্য সরকার রাজি হয় নাই তাকে ফেরত দিতে। যাই হোক, এখন যেহেতু প্রেক্ষাপট বদলে গেছে, বিএনপি দাবি করছে যে তারেক রহমানকে ফিরিয়ে আনার জন্য। তাদের প্রথম দাবি ছিল খালেদা জিয়াকে মুক্তি, এবং তাকে মুক্তি দেওয়া হয়েছে অফিসিয়ালি। তো তারেক রহমান কখন ফিরবেন সেটার ব্যাপারে বিএনপির সাধারণ সম্পাদক মির্জা ফখরুলকে জিজ্ঞেস করা হয়েছিল। তিনি বলছেন যে তিনি রাষ্ট্রপতি বলছেন যে 24 ঘন্টার মধ্যে নির্দলীয় সরকার গঠনের জন্য, এবং তিনি এটাও বলছিলেন যে রাষ্ট্রপতি যাতে সংসদ ভেঙে দেন, এবং সংসদ ভেঙে দেওয়া হয়েছে অলরেডি। এবং তিনি এটাও বলেছেন যে তারেক রহমান তাদের নেতা এবং তিনি তাকে অনুরোধ করেছেন দেশে চলে আসার জন্য, এবং তিনি এটাও বলছেন he can come back. তবে এবং তিনি গতকাল রাতে, অর্থাৎ 5 আগস্ট রাতে খালেদা জিয়ার সাথে দেখা করেছেন ফখরুল, এবং তিনি বলছেন যে ম্যাডাম এখন অসুস্থ, তবে তিনি একটু সুস্থ হওয়ার পরেই তিনি জনসমক্ষে আসবেন। এদিকে এই রাজনৈতিক দৃশ্য পরিবর্তনের ফলে আওয়ামী লীগ সরকার চলে যাবার পর ইউকে যুক্তরাজ্য বিএনপিও খুশিতে মিষ্টি বিতরণ করেছে এবং তারা যুক্তরাজ্যে অবস্থানরত তারেক রহমানের সাথে স্থানীয় যারা আওয়ামী লীগ আছেন, সরি স্থানীয় যারা বিএনপি আছেন তারা দেখা করেছেন, উৎফুল্লতা প্রকাশ করেছেন এবং তারেক রহমান সবাইকে শান্তভাবে এই উদযাপন করতে বলেছেন এই জয়কে। তবে ধারণা করা হচ্ছে যে এই অন্তর্বর্তীকালীন যে সরকার হয়, যেখানে প্রধান হিসাবে ডক্টর ইউনূসের নাম এসছে, বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম ডক্টর ইউনূসের নাম প্রস্তাব করেছেন এবং তিনি জানিয়েছেন ডক্টর ইউনূসের সাথে কথা হয়েছে তার এবং তিনি রাজি হয়েছেন। আজকে মঙ্গলবার 6 আগস্ট ডক্টর ইউনূস দেশেও ফিরেছেন। এখন তাকে অফিসিয়ালি অফার করা হয় কিনা এবং তিনি কি অফিসিয়ালি জানান সেটার অপেক্ষায়, এবং অন্তর্বর্তী সরকারে কারা কারা থাকেন এটাও সবাই জানতে চাচ্ছে। এখন দেখা যাচ্ছে যে গতকাল এবং আজকে যে মিটিং হয়েছে সেখানে রাষ্ট্রপতির সাথে সেনাবাহিনী, তিন বাহিনী লোকেরা ছিলেন, পুলিশ, তারপরে বিভিন্ন রাজনৈতিক। তাতে দেখা গেছে বিএনপি এবং জামাত এবং কিছু ইসলামী দল, সেখানে আওয়ামী লীগ এবং 14 দলের কেউ ছিলেন না। সো এই সরকারে যারা থাকেন তারা অনেকটা জামাত বিএনপি সাপোর্টার হবেন অনেকেই মনে করছেন, এবং এই অন্তর্বর্তী সরকারকে হয়তো জামাত বিএনপি চাপ দেবে যে তারেক রহমানকে আসার পথে যত বাধা হয়েছে সেগুলো যাতে তুলে ফেলা হয়, যাতে তিনি নির্বিঘ্নে ফিরতে পারেন। কারণ বিএনপি মনে করে তারেক রহমান ফিরলে তার দল আবার সংগঠিত হতে সহজ হবে এবং আগামী যে নির্বাচন হবে এই নির্বাচনে জয়ী হয়ে তারা ক্ষমতায় আসতে পারবে। তো যাই হোক, ক্যালকুলেশন করে কি হয়, আওয়ামী লীগ সেই নির্বাচনে আসতে পারে কিনা, আসলে তাদের অবস্থান কি দাঁড়াবে, শেখ হাসিনা আসেন কিনা। কারণ শেখ হাসিনার ছেলে জয় গতকাল তিনি জানিয়েছেন যে তার মা খুবই আপসেট এবং তিনি রাজনীতিতে আর ফিরবেন না। এখন তিনি যদি না ফিরেন তাহলে আওয়ামী লীগের হাল কে ধরবে এবং আওয়ামী লীগ আসলেই ইলেকশনে, সামনের ইলেকশনে তারা অংশগ্রহণ করতে পারবে কিনা, নাকি তাদেরকে আবার জামাতের মতো নিষিদ্ধ করে ফেলে তারা, এটাও একটা চিন্তার বিষয়। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে না ইচ্ছেগুলো করতে পারেন, তাহলে পরবর্তী ভিডিও আপনার কাছে অটোমেটিক চলে যাবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।